শাশুড়ির মরার দোয়া করতাম যখন আমি বউ ছিলাম। কেন করতাম শুনুন। ষোলো বছরে বিয়ে হয়ে আসি আমি। আমার শাশুড়ির বয়স তখন পঁয়ত্রিশ হবে। আমার স্বামীরা দুই ভাই ছিলেন, আমি ছিলাম বড় বউ। বিয়ের তিন দিন পর থেকে আমার শাশুড়ি গাধার খাটুনি খাটাতে শুরু করে। একা একা ধান গম ঢেকি পাট দিতে হতো। সংসারের সব কাজ আমাকেই করতে হতো। শাশুড়ি শুধু হুকুম দিতেন। এখনকার সময় বেশিরভাগ মেয়ে তিরিশ পঁয়ত্রিশ বছরে বিয়ে করে। এদিকে আমার শাশুড়ি পঁয়ত্রিশ বছর বয়সে সংসার থেকে অবসর নিয়েছেন। বলেন তার নাকি বয়স হয়েছে। বিয়ের দিন থেকে বাপের বাড়ি থেকে কি দিল না দিল তাই নিয়ে খোটা। ষোলো বছর বয়সী মেয়ে আমি, কি বা বুঝি কি বা পারি। রান্নায় ভুল হলে হাইরে মায়ের আল্লাহ, নিজের ইচ্ছেতে কোনো রান্না আমাকে করতে দিত না। কিছু করতে পারবো না আমি নিজের ইচ্ছে মতো। স্বামীর সাথে দুই মিনিট একা ঘরে কাটালে আমার বলতো আমার ছেলেকে আলাদা করার ফোন দিয়াচ্ছে। আমার বাবা মাকে আসতে দিত না এ বাড়িতে, আমাকেও বাবার বাড়িতে যেতে দিত না। বলতো তারা নাকি এখন পর, তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করলে বলতো ছেলেকে আলাদা করার বুদ্ধি আটছে। রাত ছাড়া স্বামীর সঙ্গে কথা বলতে পারতাম না। আমার নাকি কোনো লজ্জা শরম নাই। আমার জীবনটাকে পুরা জাহান্নাম বানিয়ে দিয়েছিল। সংসারে কেবল কাজের লোক হিসেবে ছিলাম আমি। সারাদিন কাজ করেও খাবার পেতাম না ভালো। সবার সাথে বসে বউ খেলে নাকি বাড়ির অমঙ্গল হয় বলতো। উনিও তো বাড়ির বউ, তাহলে উনি কেন সবার সাথে বসে খান? আর আমি সবার খাবার শেষে যা বাঁচত তাই খেতাম আমি। আমার এটুকু মনে আছে, আমি শ্বশুর বাড়িতে এতদিনে কোনোদিন একটা মাছ দিয়ে ভাত খেতে পারিনি আমি। সব সময় আমার সবার ছোটোকাটা খেতে হতো। কষ্টে কাঁদতাম, মাকে বলতাম, মা আমি আর পারছি না এখানে থাকতে, আমার এই সংসারে কোনো অধিকারই নেই, সংসার তো শুধু আমার শাশুড়িরই। তখন আমার মা বলতো, একটু সহ্য করো, শাশুড়ি কয়দিন বা বাঁচবে, উনি না থাকলে তো এই সংসার তোমারই হবে। সবার কথা শুনে ষোলো বছর বয়সী আমি শাশুড়ি মরার দোয়া করতাম। তেইশ বছর বয়সে আমার সন্তান হলো। সন্তান হতো না বলে কত কথা শোনাতো শাশুড়ি আমাকে। আমার স্বামীকে আবার বিয়ে করাতে চাইতো। বাচ্চা হবার সময় শাশুড়ি আমাকে আবার আমার বাবার বাড়িতে যেতে দেয়নি। সব কাজ করিয়েছে, খাবার দেয়নি ভালো। আমি মুখ বুজে সব সহ্য করেছি। এরপর সাতাশ বছর বয়সে দুইটা যমজ বাচ্চা হয় আমার। তখনও একই কাহিনী, স্বামীর সাথে কখনো সময় কাটাতে দিত না। আমি পারিনি আমার বিবাহিত জীবনে ভালো কাটাতে, স্বপ্নের সংসার করতে। তিরিশ বছর বয়সে আমি বিধবা হই, স্বামী মারা যায়, সংসার তখন আমার হলো না। শাশুড়ি পুরো শক্তি নিয়ে চলে, পুরো সংসার আমার হাতে দিতে এখনও রাজি না। তার আরেক বউকেও দেয়নি। উনি সত্তর বছর বয়সে মারা যান। বয়স ওনার যত বাড়ছিল রাগ কুটনামি তত বেড়েছিল। বাহান্ন বছর পর সংসারটা আমি পাই। তবে আমার শাশুড়ির অত্যাচার সহ্য না করতে পেরে আমার দেবর আর দেবরের বউ অনেক আগেই আলাদা হয়েছে। শুধু আমিই পারিনি বড় বউ বলে। বড় বউ থাকা অবস্থায় আমি শুধু ভাবতাম, আমি যখন আমার ছেলেকে বিয়ে করাবো তখন আমি আমার ছেলেকে আর ছেলের বউকে আলাদা করে দিব। আমি যে শখ আহ্লাদ আমার স্বামীর সঙ্গে পূরণ করতে পারিনি সেটা যেন আমার ছেলে আর ছেলের বউ পূরণ করতে পারে। আমার ছেলের বউ যেন কখনো আফসোস করতে না পারে যে কখনো শাশুড়ির জন্য তাদের সংসারটা ভালোভাবে করতে পারিনি। পঁয়তাল্লিশ বছর বয়সে আমি আমার ছেলেকে বিয়ে দিয়ে দেই। বিয়ের আগে আমি আমার একটা ফ্ল্যাট ছেলেকে দিয়ে দেই। একতলায় আমি থাকি আর চারতলায় আমার ছেলে আর ছেলের বউ থাকে। বিয়ের দিন ছেলের বাসরও আলাদাভাবে করাই। তারা তাদের মতন করে জীবন কাটাচ্ছে। তাদের সুখ দেখে আমার হিংসে হয় না, বরং ভালো লাগে। আমার ছেলের বউটা মাশাল্লাহ অনেক ভালো। মেয়েরা মাকে দেখে মা হওয়া শেখে আর শাশুড়িকে দেখে শাশুড়ি হওয়া শেখে, কিন্তু আমি আমার শাশুড়িকে দেখে ডাইনি শাশুড়ি হওয়া শিখিনি, একজন ভালো শাশুড়ি হওয়া শিখেছি। এখনকার বেশিরভাগ শাশুড়িদের সমস্যা কি আমি জানি না, তারা তাদের মেয়ের সুখ সহ্য করতে পারলেও ছেলে আর ছেলের বউ যদি একটু হাসি তামাশা করে তাহলে সেটা আর সহ্য করতে পারে না। ভাবে যে ছেলের বউ তার ছেলেকে মায়ের থেকে আলাদা করছে। বিয়ের পর সবার জীবনে পরিবর্তন আসে, এটা মেনে নেই। সবসময় বৌমারা কেন মানিয়ে চলবে এটা বলুন তো? সমাজ বলে মায়ের সাথে যেমন মানিয়ে চলো, শাশুড়ির সাথে কেন পারো না? আরে ভাই, শাশুড়ি তো মা হয় না। শাশুড়িকে যদি মায়ের সাথে তুলনা করেন তাহলে বলবো মা আগে আসে নাকি মেয়ে আগে আসে? একটা বউ শুরুতে এসেই খারাপ হয় না, খারাপ বানায় শাশুড়ির হিংসা আর তার দোষ ধরায়। মায়েরা ভুল মেনে নেয়, শুধরেও নেয়। মায়েরা বোঝে সব কিছু। মায়ের থেকে মেয়েরা শেখে। তাই শাশুড়িরা যদি বউয়ের কাছ থেকে মেয়ের মতো ভালোবাসা পেতে চান তাহলে আগে নিজের মায়ের মতো হন। শাশুড়ির দায়িত্ব আগে, তারপর শাশুড়ির থেকে বউ শিখবে। আর এই সম্পূর্ণ জীবন কাহিনী একটা আপুর থেকে নেওয়া।